লালো ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই কইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর চুদলিং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ করিম মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা আমারও লাগবে দাম কত এডার মাত্র এক হাজার টাকা এ এক হাজার টিয়া দিল আর কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভুতের ডাক দিলে পুতনি যে চাল ফেলে আহে বলবো এক হাজার টিয়া দে দাম এই বইয়ের বিষয়ত কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে হ্যাঁ আপেল লেহা দে বইয়ের প্রথম বিস্তারিক কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি মনে গুরু আজকের থেকে আপনার লেহা বইটা পড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদ পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খেলি তুই দেখতে পাবি দেখা আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পড়তে আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই দেখতো কোন আত্মা চাইছে নাকি না ভাই দুই চারা লাগাই তখন আত্মা দেখতেছি না দূর আমার লেওরা এই বিষটা কাম হইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এখন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টাকা সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মু আয় কপাল বালা আমি কানা আসলাম না আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেবো না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকা তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি ভূতি রাখবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা রাখার চেষ্টা করি